Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল শ্রীমদ্ ভগবত থেকে বিদুর উদ্ভব সংবাদ। তো আসুন শুরু করা যাক। ব্রহ্মশাপগ্রস্ত আসন্ন মৃত্যু মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করেছিলেন যে মুমূর্ষু জীব যার কয়েকদিন পরেই মৃত্যু হবে, এমন মানুষের আশু কর্তব্য কি? অনন্তকালের তুলনায় মানুষের জীবন তো ক্ষণস্থায়ী, তা 10 বছরেরই হোক আর 100 বছরই হোক। সুতরাং সকলেই মুমূর্ষু, সকলেই মৃত্যুর দিকে ধাবমান। এই অবস্থায় মানুষের একান্ত কর্তব্য কি? মানুষের সর্বপ্রথম কি করা উচিত? এই হচ্ছে সর্বকালের সকল মানুষের সবচেয়ে বড়, সবচেয়ে জরুরি প্রশ্ন। এই প্রশ্ন দিয়েই ভাগবত কথা আরম্ভ হয়েছে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ব্রহ্মর্ষি শুকদেব ক্রমে ক্রমে সৃষ্টিতত্ত্ব, যোগ সিদ্ধির উপায়, অবতার তত্ত্ব, অবতারের লীলা কথা, বিশেষ বিশেষ ভক্তের উপাখ্যান ইত্যাদি বিষয় বলতে আরম্ভ করলেন। শুকদেব মহারাজ পরীক্ষিতকে উপলক্ষ করে সর্বকালের মানুষের কল্যাণের জন্য ভাগবত কথা বলে যাচ্ছেন, আর অসংখ্য মুনি ঋষি পরিবৃত হয়ে মহারাজ পরীক্ষিত সেই অমৃতময়ী কথা শুনছেন। ভাগবত কথা শুনতে শুনতে যখনই পরীক্ষিতের মনে কোনো প্রশ্ন উঠেছে, তখনই তিনি তা শুকদেবকে জিজ্ঞাসা করেছেন এবং শুকদেবও তখন সেই প্রশ্নের উত্তর দিয়ে পরীক্ষিতের মনের সংশয় দূর করেছেন। ভাগবতের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ে মহারাজ পরীক্ষিত শুকদেবকে কিছু প্রশ্ন করেছিলেন। প্রশ্নগুলির মধ্যে কয়েকটির উত্তর দিয়ে শুকদেব বলেছিলেন, তুমি আরও যেসব প্রশ্ন করেছ তা পূর্বে কোনো এক সময় মহামতি বিদুর মৈত্রেয় মুনিকে করেছিলেন।
পরীক্ষিতের প্রশ্নের সাথে বিদুর ও মৈত্রেয় মুনির নাম উল্লেখ করে শুকদেব যেন পরীক্ষিতের প্রশংসা করে ইঙ্গিতে বললেন যে তোমার প্রশ্নগুলো অত্যন্ত সমীচীন এবং গুরুত্বপূর্ণ, নইলে মহাপ্রাজ্ঞ বিদুর কখনো ওইসব প্রশ্ন মহামুনি মৈত্রেয়কে করতেন না। আর মৈত্রেয় মুনি প্রশ্নের গুরুত্ব বুঝেই সেই সব প্রশ্নের যথাযথ উত্তর দিতে ত্রুটি করেননি। যেখানে প্রশ্নকর্তা এবং উত্তরদাতা দুজনেই মহাপুরুষ এবং মহাপণ্ডিত, সেখানে বুঝতে হবে যে বিচারের বিষয়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাঁরা কখনো তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করেন না। এদিকে বিদুরের নাম শুনেই মহারাজ পরীক্ষিত অত্যন্ত উদ্গ্রীব হয়ে উঠলেন। বিদুর যে তাঁরই প্রপিতামহ মহামতি পাণ্ডুর বইমাত্রেয় ভাই। শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, কোনো এক সময় বিদুর তাঁর সর্ব ঐশ্বর্যপূর্ণ গৃহ ত্যাগ করে বনে গিয়ে তুমি আজ যেসব প্রশ্ন করলে সেই সব প্রশ্নই মহামুনি মৈত্রেয়কে জিজ্ঞাসা করেছিলেন। বিদুর তো সাধারণ লোক নন, তিনি রাজমন্ত্রী, মহাপ্রাজ্ঞ এবং মূর্তিমান ধর্ম। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দূত হয়ে যখন কৌরব সভায় এসেছিলেন, তখন তিনি দুর্যোধনের গৃহে না গিয়ে অনাহুতভাবে আপন জ্ঞানে বিদুরের আতিথ্য গ্রহণ করেছিলেন। শুকদেবের কাছে বিদুরের কথা শুনে পরীক্ষিত অত্যন্ত ব্যগ্র হয়ে বললেন, হে প্রভু, ভগবান মৈত্রেয় মুনির সাথে কখন কোথায় কি পরিস্থিতিতে বিদুরের সাক্ষাৎ হয়েছিল তা আমাদের সবিস্তারে বলুন। কারণ তাঁরা তো সামান্য বিষয় নিয়ে আলাপ করেননি, যাতে মানুষের কল্যাণ হয় সেই সব বিষয় নিয়েই তাঁরা আলাপ করে থাকবেন। সুতরাং তাঁদের কথা শুনতে আমরা অত্যন্ত আগ্রহান্বিত হয়েছি। মহারাজ পরীক্ষিত আরও বললেন, আপনি এইমাত্র বললেন যে বিদুর তার সর্ব ঐশ্বর্যপূর্ণ বাসগৃহ ছেড়ে বনে চলে যান, এর নিশ্চয়ই কোনো গূঢ় কারণ ছিল। বিদুর কেন গৃহত্যাগ করে বনে গেলেন সেই কথাই আপনি প্রথমে বলুন। কারণ বুঝতেই পারছেন, বিদুরের সম্বন্ধে জানবার জন্য আমি অত্যন্ত ব্যাকুল হয়েছি। পরীক্ষিতের কথা শুনে শুকদেব তখন বললেন যে পূর্বজন্মের কোনো পাপের ফলে রাজা ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। এই জন্মেও তিনি পাপমতি পুত্রদের স্বার্থ সিদ্ধির জন্য নিজের ভ্রাতুষ্পুত্র পাণ্ডবদের প্রতি অকথ্য অন্যায় আচরণ করতে লাগলেন। পাণ্ডুপুত্রদের প্রতি ওইসব অন্যায় আচরণ সহ্য করতে না পেরে বিদুর মনের দুঃখে গৃহত্যাগ করেছিলেন। অতঃপর শুকদেব একে একে এই সব অন্যায় আচরণের কথা বলতে লাগলেন।
শুকদেব বললেন, যখন রাজা ধৃতরাষ্ট্র নিজের পুত্রদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেরই ভ্রাতুষ্পুত্র পাণ্ডবদের জতুগৃহে বধ করবার চেষ্টা করেছিলেন, তখন মনের দুঃখে বিদুর নিজ গৃহ ত্যাগ করে বনে যেতে মনস্থ করলেন। যদিও তিনি ধৃতরাষ্ট্রের মহামন্ত্রী, তবুও বিদুরের পক্ষে এই ধর্মাচরণ, এই অন্যায় সহ্য করে থাকা অসম্ভব হয়ে উঠল। তাছাড়া যাদের ওপর অত্যাচার করা হলো তাঁরাও যে তাঁর ভ্রাতুষ্পুত্র। ধৃতরাষ্ট্রের পুত্রবধূ স্বরূপা দ্রৌপদীকে যখন দুঃশাসন সভা মধ্যে কেশাকর্ষণ করেছিলেন, তখন দুঃখে অপমানে চোখের জলে দ্রৌপদীর বুক ভেসে যেতে লাগল। শ্বশুর ধৃতরাষ্ট্রের সামনেই এই জঘন্য ঘটনা ঘটে গেল, অথচ ধৃতরাষ্ট্র পুত্রদের এই নিন্দনীয় কাজে কোনো রকম বাধা দিলেন না। বিদুর বুঝলেন যে এর পরিণাম অতি ভয়ঙ্কর, কৌরব বংশ সমূলে ধ্বংস হবে। তাই তিনি মনের দুঃখে গৃহ ছেড়ে বনে যাওয়াই ঠিক করলেন। মহাভারতে রয়েছে যে দুঃশাসন যখন কেশাকর্ষণ করে দ্রৌপদীকে রাজসভায় নিয়ে এলো, তখন কুরুবৃদ্ধেরা অত্যন্ত দুঃখিত হলেন বটে, কিন্তু প্রতিবাদ কেউই করলেন না। তখন সেই সভায় দ্রৌপদী বলেছিলেন, অন্যায় জঘন্য কাজের নিন্দা নেই, প্রতিবাদ নেই, ভারতবর্ষ থেকে ধর্ম কি লোপ পেয়ে গেছে? ক্ষত্রিয় কি তার আদর্শ ভুলে গেছে? তা না হলে ধর্মের মর্যাদা পদদলিত হচ্ছে দেখেও কুরুপ্রধানরা এই সভায় চুপ করে বসে আছেন কেন? ভীষ্ম দ্রৌপদীর প্রশ্ন এড়িয়ে গিয়ে বললেন, ধর্ম অত্যন্ত সূক্ষ্ম জিনিস, তাই তোমার প্রশ্নের উত্তর দিতে পারছি না। সেই রাজসভায় যখন সবাই নীরব, তখন বিদুর নির্ভয়ে উঠে দাঁড়িয়ে বললেন। বিদুর তখন দুই হাত তুলে সভাসদদের ভৎসনা করে বললেন, রাজনন্দিনী, রাজপুত্রবধূ দ্রৌপদী অনাথের মতো কেঁদে কেঁদে এই সভায় প্রশ্ন করছেন, আর তোমরা সভাসদেরা তার কোনো উত্তর দেয়া সঙ্গত মনে করছ না। বুঝতে পারছ না যে এতে ধর্ম পীড়িত হচ্ছে। আর তো যখন সুবিচারের আশায় রাজদ্বারে আসে, তখন সে আর তো নয়, সাক্ষাৎ প্রজ্বলিত অগ্নি। এবং সেই প্রজ্বলিত অগ্নিকে শান্ত করবার একমাত্র উপায় হচ্ছে ধর্মবাড়ি সিঞ্চন। সুবিচারের জন্য আগত আর্তরূপী অগ্নিকে সত্য এবং ধর্মের দ্বারা প্রশমিত করতে হয়। আজকের এই অধর্ম আচরণে যারা প্রতিবাদ করবে না, তারাও এই অধর্মের ফল ভাগী হবে।
কয়েক হাজার বছর আগে বিদুর যে ধর্ম এবং সুবিচারের কথা বলেছেন তা আজও পৃথিবীর সব দেশে সকল সমাজে প্রযোজ্য। মানুষের শাশ্বত নীতিবোধ এবং সুবিচার যে দেশে যে সমাজে বারবার উপেক্ষিত হয়, সে দেশ সে সমাজ বেশি দিন বেঁচে থাকতে পারে না। কৌরব সভায় সেদিন বিদুরই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি নির্ভীকভাবে অন্যায়কে অন্যায় বলতে পেরেছিলেন। বিদুর অত্যন্ত দুঃখের সঙ্গেই সেদিন বুঝেছিলেন যে এরা ভালো কথা শুনবে না, সুতরাং পুরু বংশও বাঁচবে না। তাই তিনি বনে যাওয়াই স্থির করলেন। সত্যাশ্রয়ী অজাতশত্রু যুধিষ্ঠির পাশা খেলায় অন্যায়ভাবে পরাজিত হলেন, তবুও তিনি সত্য রক্ষার জন্য বনগমন করেছিলেন। কিন্তু বনবাসের সময় উত্তীর্ণ হলেও পূর্ব শর্তানুযায়ী ধৃতরাষ্ট্র মোহের বশে যুধিষ্ঠিরের প্রাপ্য রাজ্যাংশ ফিরিয়ে দিলেন না। বিদুর তখন ঠিক করলেন যে এই অন্যায়কারীদের সংসর্গে আর থাকা উচিত নয়। যখন সর্বজন পূজ্য শ্রীকৃষ্ণ অর্জুন কর্তৃক প্রেরিত হয়ে কুরুরাজ সভায় এসেছিলেন, তখন তিনি সকলের মঙ্গলের জন্য পাণ্ডবদের হৃতরাজ্য ফিরিয়ে দিতে বলেছিলেন। শ্রীকৃষ্ণ সেই রাজসভায় যে সুপরামর্শ দিয়েছিলেন তা বিদুর, ভীষ্ম প্রভৃতি সভাসদদের কাছে পরম সুখকর এবং অমৃততুল্য হিতকারী বলে মনে হলেও রাজা ধৃতরাষ্ট্র, যার পুণ্যফল প্রায় শেষ হয়ে এসেছিল, সেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশও গ্রহণ করলেন না। ধৃতরাষ্ট্রের পুণ্যফল প্রায় শেষ হয়ে এসেছিল বলার উদ্দেশ্য এই যে তাঁর সমস্ত পুণ্যফল শেষ হয়েই ছিল, কেবল আরও কিছুদিন রাজ্য ভোগের পুণ্যফল অবশিষ্ট ছিল। বিদুর ভাবলেন, ভগবান শ্রীকৃষ্ণের কথাও যারা মানে না তাদের ধ্বংসের আর দেরি কি? সুতরাং গৃহত্যাগ করে বনে যাওয়াই তিনি শ্রেয় মনে করলেন। কুরু রাজসভায় সেদিন শ্রীকৃষ্ণ ধৃতরাষ্ট্রকে সম্বোধন করে বলেছিলেন, হে ভরতনন্দন, যাতে কুরু পাণ্ডবদের শান্তি হয় এবং বীরগণের বিনাশ না হয় তার জন্য আমি প্রার্থনা করতে এসেছি। আপনাদের বংশ সকল রাজবংশের শ্রেষ্ঠ। এই মহাবংশে আপনার নিমিত্ত কোনো অন্যায় কর্ম হওয়া উচিত নয়। দুর্যোধনাদি আপনার পুত্রগণ অশিষ্ট, মর্যাদা জ্ঞান শূন্য ও লোভী। এরা ধর্মাদি পরিহার করে নিজের শ্রেষ্ঠ আত্মীয়দের সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করেছে। কৌরবগণের ঘোর বিপদ উপস্থিত হয়েছে, আর আপনিও যদি উপেক্ষা করেন তবে পৃথিবী ধ্বংস হবে। আপনি ইচ্ছা করলেই এই বিপদ নিবারিত হতে পারে। মহারাজ, যদি পুত্রদের শাসন করে এবং সন্ধির জন্য যত্নবান হন তবে দুপক্ষেরই মঙ্গল হবে।
পাণ্ডবগণ যদি আপনার রক্ষক হন, তবে ইন্দ্রও আপনাকে জয় করতে পারবে না। যে পক্ষে ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ প্রভৃতি আছে, সেই পক্ষে যদি পঞ্চপাণ্ডব ও সাত্যকী যোগ দেন, তবে কোন দুর্বুদ্ধি তাদের সঙ্গে যুদ্ধ করতে চাইবে। কৌরব এবং পাণ্ডবগণ মিলিত হলে আপনি অজেয় ও পৃথিবীর অধিপতি হবেন। প্রবল রাজারাও আপনার সঙ্গে সন্ধি করবেন। পাণ্ডবগণ অথবা আপনার পুত্রগণ যুদ্ধে নিহত হলে আপনার কি সুখ হবে বলুন? পৃথিবীর সকল রাজা যুদ্ধের জন্য সমাবেত হয়েছেন, তারা ক্রুদ্ধ হয়ে সৈন্য ধ্বংস করবেন। মহারাজ, এই প্রজাবর্গকে আপনি ত্রাণ করুন। আপনি প্রকৃতিস্থ হলে এরা জীবিত থাকবে। এরা নিরপরাধ, দাতা, লজ্জাশীল, সজ্জন, সদ্বংশীয় এবং পরস্পরের সুহৃত। আপনি মহাভয় থেকে এদের রক্ষা করুন। এই রাজারা যারা উত্তম বসন ও মাল্য ধারণ করে এখানে সমবেত হয়েছেন, এরা ক্রোধ ও শত্রুতা ত্যাগ করে পান ভোজনে তৃপ্ত হয়ে নিরাপদে নিজ নিজ গৃহে ফিরে যান। পিতৃহীন পাণ্ডবগণ আপনার আশ্রয়েই বর্ধিত হয়েছিলেন, আপনি এখন তাদের পুত্রের ন্যায় পালন করুন। সকলের কল্যাণপদ কি সুন্দর নীতি এবং মর্যাদাপূর্ণ কথাই সেদিন শ্রীকৃষ্ণ বলেছিলেন। তাঁর কথা শুনলে রক্তক্ষয়ী কুরুক্ষেত্র যুদ্ধই হতো না। কিন্তু দুর্যোধন শ্রীকৃষ্ণের কথায় কর্ণপাত করল না, বরং শ্রীকৃষ্ণকেই বন্ধন করতে চাইল। বিদুর বুঝলেন ধ্বংসোন্মুখী এদের আর রক্ষা করা যাবে না। এদিকে ধৃতরাষ্ট্রের মনে ভয় ঢুকেছে, শ্রীকৃষ্ণকে তিনি বিমুখ করেছেন। তাই পরামর্শ করার জন্য ধর্মাত্মা অগাধ বুদ্ধি মন্ত্রী বিদুরকে ডেকে পাঠালেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।